নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প ওদলা বাড়ি জঙ্গলে, লিখেছেন আশিস কর্মকার। গল্পটি আনন্দ মেলা নামক পত্রিকাটিতে প্রকাশিত হয়েছিল। শুরু করছি গল্প ওদলা বাড়ি জঙ্গলে। গড়িমসি করে আমাদের গাড়িতে উঠতে উঠতে সন্ধে গড়িয়ে গেল। আসলে মে মাসের এই ভ্যাবসা গরমে করোনেশন ব্রিজের ওপর থেকে তিস্তার বুকের তাজা বাতাস উপভোগ করার লোভ ছাড়তে পারছিলাম না। উঠছি উঠব, যাচ্ছি যাব করতে করতে এই দেরি। এদিকে ড্রাইভার তাপুদা ভারী গলায় বারবার তাড়া দিচ্ছে, ফেরার পথে ওদলাবাড়ি ফরেস্ট হয়ে ফিরব, সন্ধ্যের পর রাস্তাটা ভালো না। কেন প্রশ্ন করি আমি। আছে, অনেক ভেজাল আছে। ভেজাল মানে হলো সমস্যা। এ অঞ্চলে সমস্যা বা গণ্ডগোল বোঝাতে ভেজাল কথাটা ব্যবহার করা হয়। এখানে আসার পর কিছুক্ষণ পর এটা বুঝতে পারি। কিন্তু ওদলাবাড়ি ফরেস্টের রাস্তায় কি ভেজাল আছে সেটা বারবার জিজ্ঞাসা করার সত্ত্বেও তাপুদা কিন্তু খোলসা করে কিছু বলেনি। তমাল বিড়বিড় করে বলল, ছাড় তো, ওসব ভেজাল ঠেজাল কিছুই নয়। আসলে তাড়াতাড়ি করে আমাদের হোটেলে পৌঁছে দিয়ে টাকাটা হাতে পেতে চায়। তমালের বিড়বিড় স্বরটা কিন্তু ক্ষোভের বশে বিড়বিড় থাকেনি, হয়েছে বেশ উচ্চগ্রামের। সঞ্জয় বলল, আরে আস্তে আস্তে, তাপুদা শুনতে পাবে। তবে এটা রক্ষে যে তমাল যখন কথা বলল তখন তাপুদা ক্ষণিকের জন্য ব্রিজের মূল স্তম্ভের আড়ালে গিয়েছিল। কিন্তু জানি না তিস্তার এলোমেলো হাওয়া তমালের কথাটা তাপুদার কানে পৌঁছে দিয়েছে কিনা। আবার এও ঠিক, তমাল এ কথা বলার পর তাপুদা আর আমাদের তাড়া লাগায়নি। হতেও পারে কাকতালীয়। বিকেলের পর থেকেই গাড়ি চলাচল কমে আসে এ অঞ্চলে। তারপর যখন বিকেলের আলো পুরোপুরি ফুরিয়ে গেল তখন তাপুদার মুখটা কেমন গোমড়া হয়ে গেল। যে লোকটা এক্সপ্রেস ট্রেনের মতো কথা বলে তার কথা কমে এলো এবং কথা বললেও মুখের আড়ালে মনের ভিতরকার ক্ষোভটা বেশ বোঝা যাচ্ছিল।
বাধ্য হয়ে আমি সবাইকে তাড়া লাগালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক হাওয়া খেয়েছিস, এবার গাড়িতে ওঠ। সঞ্জয় বলল, কাল তো আবার এলিফ্যান্ট সাফারির জন্য সকালবেলা উঠতে হবে, চল উঠে পড়ি। তমাল আর বেগরবাই করল না, আমরাও রওনা দিলাম। সেবকেশ্বরী কালী মন্দিরের কাছে আমাদের গাড়িটা রাখা ছিল। আমরা উঠে বসলে তাপুদা মা কালীর উদ্দেশ্যে প্রণাম করে গাড়ি স্টার্ট দিল। এবার আমাদের কথা বলি। গরমের ছুটি কাটাতে তমাল, সঞ্জয় আর আমি এসেছি ডুয়ার্সে। আজ সকালে পৌঁছেছি ময়নাগুড়িতে। উঠেছি গরুমারা জাতীয় উদ্যানের উল্টো দিকে একটা রিসর্টে। কাল সকালে গরুমারায় এলিফ্যান্ট সাফারি করব। রিসর্টের এজেন্টই সব ব্যবস্থা করে দেবে। মন্দির চত্বরটা পার হলে বেশিরভাগ রাস্তাটাই অন্ধকারে মোড়া। কখনো ডাইনে কখনো বাঁয়ে বাঁক নিয়ে মংপং বাগড়াকোট পার হয়ে এলাম। তারপরে ডান দিকে ওদলাবাড়ি মার্কেট, চ্যাংমারি হয়ে ক্রান্তি রোডে পড়লাম। বাজার লোকালয় হওয়ায় এই জায়গাগুলো মোটামুটি জমজমাট। কিন্তু তারপরেই শুরু হলো জঙ্গল। যেন সম্পূর্ণ অন্য জগতে পৌঁছে গেলাম আমরা। ঘুটঘুটে অন্ধকার, দুধারে খালি জঙ্গল আর জঙ্গল। রাস্তাটা যেন বিশাল দাঁড়া সাপের মতো জঙ্গলটাকে দুভাগে ভাগ করেছে। তমাল বলল, বেশ রোমাঞ্চকর, তাই না? হ্যাঁ, তা তো বটেই, বলল সঞ্জয়। আমি কিছু বললাম না, কেবল জঙ্গলের নৈশব্দ আর অন্ধকারটা অনুভব করার চেষ্টা করছি। সামনের দিকে তাকিয়ে দেখি উইন্ডস্ক্রিনের ওপর ফোঁটা ফোঁটা জল। তাপুদা বলল, বৃষ্টি নামছে, যাক বাবা শান্তি। একটা প্রসন্নতার হাসি হেসেই পাখির ডাকের মতো শিস দিয়ে বলল, কি পাখি বলুন তো? জানি না, বললাম আমি। তমাল আর সঞ্জয়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, তোরা জানিস? ওরাও মাথা নাড়িয়ে না জানালো। তাপুদা হেসে বলল, ধনেশ পাখি, ডুয়ার্সে বিখ্যাত। আর কি কি পাখির ডাক ডাকতে পারেন আপনি? দোয়েল, শালিক, ময়না, টিয়া, অনেক পাখির ডাক ডাকতে পারি। তমাল জিজ্ঞেস করল, আপনি কি কোথাও শিখেছেন? না না, এমনি শূন্য শূন্য শেখা।
সেলফ টট, বলল সঞ্জয়। জীবজন্তুর ডাক ডাকতে পারেন? হ্যাঁ, গরু, ছাগল, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া। তাপুদার কথা শেষ হতে না হতেই তমাল বলল, জিরাফের ডাক ডাকতে পারেন? তাপুদা হেসে বলল, পারতাম, অবশ্যই পারতাম, যদি জিরাফ ডাকতে পারত। তমাল ভেবেছিল একটা গুগলি ছেড়ে তাপুদাকে বোল্ড আউট করবে, কিন্তু ওর গুগলি যে তাপুদা এমন ছক্কা মেরে উড়িয়ে দেবে সেটাও ভাবতে পারেনি। তার ধাক্কাটা অবশ্য হালকাভাবেই নিল, বলল, তাহলে এই নিঃশব্দ যাত্রা কেন? চলতে চলতে কয়েকটা ডেমো হয়ে যাক না। এরপর তাপুদা একের পর এক পাখির ডাক, জীবজন্তুর ডাক ডাকতে লাগলো। এই তাপুদাকে দেখলে কে বলবে যে এই লোক একটু আগে মুখ গোমড়া করেছিল। পাখির ডাক, জীবজন্তুর ডাক ডাকতে পেরে শিশুর মতো সরল হাসি তাপুদার মুখে। যাত্রাটা ভালোই হচ্ছে। অন্ধকার গভীর বনের ভেতর এরকম পাখির ডাক, জীবজন্তুর ডাক, এক কথায় দারুণ। সত্যি বলতে কি, রাত্রিবেলা না হলে আর তাপুদা পাশে বসে গাড়ি না চালালে মনে হতো বনের ফাঁক ফোকর থেকেই বোধহয় পশু পাখি ডেকে উঠছে। এভাবে চলতে চলতে হঠাৎ করেই তাপুদা এমন ব্রেক কষল যে গাড়িটা ফুট তিনেক স্কিড করে থামল। ব্যাপারটা এতটাই আচমকা ঘটল যে তাপুদার পাশে বসে আমার মাথাটা সজোরে ঠোকা লাগলো ড্যাশবোর্ডে। সম্ভবত পিছনের সিটে বসা তমাল আর সঞ্জয়েরও মাথা ঠুকে গিয়েছে সামনের সিটে, কারণ ওফ করে একটা শব্দ করে তমাল বলল, কি হলো? চুপ, একদম চুপ, চাপা গলায় তাপুদার সতর্কীকরণ। তারপর তাড়াতাড়ি করে গাড়ির সব লাইট অফ করে দিল, শুধু পিছনের দিকের ইন্ডিকেটরগুলো জ্বালিয়ে রাখল যাতে অন্য গাড়ি এসে পেছন থেকে ধাক্কা না মারে। ব্যাপারটা কি বুঝে ওঠার আগেই দেখি সামনের দিকে খানিক দূরে অন্ধকারে ধক করে জ্বলে উঠল আগুনের দুটো গোলা। সেই সঙ্গে আমারও বুকে যেন জোরে একটা ধাক্কা লাগলো। বুঝতে বাকি রইল না যে জিনিসটা কি। ফিস ফিসিয়ে ওদের বললাম, একদম শব্দ করবি না, সামনে বাঘ।
বাঘ কই? বলে তমাল মাথা উঁচু করতেই তাপুদা বলল, দরজার কাজগুলো উঠাইয়া দিয়া সিটের পিছনে চুপচাপ লুকাইয়া থাকেন। জানি না ওরা তাপুদার কথা মান্য করল কিনা, তবে আমি যতটা পারলাম নিচু হয়ে বসে পড়লাম ড্যাশবোর্ডের আড়ালে। কিছুক্ষণ সব চুপচাপ, এতটাই চুপচাপ যে গাড়ির কাচের ওপর বৃষ্টির ফোঁটার শব্দ শুনতে পাচ্ছি। আমাদের বুকের ভিতর দ্রিম দ্রিম করে কেউ যেন ড্রাম বাজাচ্ছে। একই গরম, তার উপরে সব কাচ তুলে দেওয়ায় ভিতরটা যেন জ্বলন্ত চুল্লি হয়ে উঠেছে। দুশ্চিন্তায় ঘেমে উঠে আমার শরীর ভিজে যাচ্ছে। একটু মাথা তুললাম। কিছুক্ষণ অন্ধকারে থেকে অন্ধকারটা চোখ সয়ে গিয়েছে। দেখি আগুনের গোলা দুটোর মালিকের অন্ধকার অবয়ব রাস্তার উপর গ্যাঁট হয়ে বসে রয়েছে। আমাদের খেয়াল করেনি বোধহয়। এ কথা শুনে তমাল গান ধরল, পায়ে পড়ি বাঘ মামা, করো না কোরাগ মামা, তুমি যে বনে কে তা জানত। তাপুদা চাপা ধমক দিয়ে ওকে থামালো। আমি বললাম, তুই এই অবস্থায় গান গাইছিস কিভাবে? আমার কথা শেষ হতে না হতেই দেখি অন্ধকারের মধ্যে দিয়ে জমাট বাঁধা চলমান অন্ধকারের মতো অবয়বটা এগিয়ে আসছে, ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের গাড়ি বরাবর। তবে কি আমাকে দেখতে পেয়ে গেল? সর্বনাশ! আমি সঙ্গে সঙ্গে নিচু হয়ে সিটের সঙ্গে প্রায় মিশে গেলাম। ফিসফিসিয়ে বললাম, এদিকেই আসছে। ওদের সতর্ক করার জন্য আরও কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু কথা যেন আপনা থেকেই বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরেই আমার পিছনে খসখস শব্দ শুনতে পেয়ে ঘাড় ঘুরিয়ে দেখি একটা ধারালো নখের থাবা দরজার কাছে আঁচড় কাটছে। আমার হৃৎপিণ্ডটা যেন ধক করে লাফিয়ে উঠল। দেখি বাঘটা উঁকি মেরে ভিতর দিকে দেখার চেষ্টা করছে, কিন্তু কাঁচ থাকায় তা পারছে না। আমার প্রাণ ধর ছাড়া হওয়ার জোগাড়। প্রাণের ভয় যে কী জিনিস সেটা এবার টের পেলাম। কেবলই মনে হচ্ছে এই বুঝি কাঁচ ভেঙে থাবাটা এসে পড়ল আমার ঘাড়ের ওপর। কাচের গায়ে নাকটা লাগিয়ে গন্ধ শোকার চেষ্টা করছে। নিঃশ্বাস বায়ু কাচের ওপরে কুয়াশার মতো জলীয় বাষ্পের আস্তরণ ফেলছে।
তারপরেই থাবার আঘাত। ও বুঝতে পেরে গিয়েছে গাড়ির ভিতরে মানুষের উপস্থিতি। এত কাছ থেকে বাঘ দেখার সুযোগ কজনের হয়েছে তা জানি না, তবে এভাবে দেখা পাওয়াটা যে কী দুর্বিষহ সেটা অভিজ্ঞতা না থাকলে উপলব্ধি করা যায় না। মনে মনে আক্ষেপ করলাম, তখন তাপুদার কথা শুনলে এখন আর এ অবস্থায় পড়তে হতো না। এখন ঈশ্বরকে স্মরণ করা ছাড়া আর কোনো উপায় নেই। আমার দিকে কিছু সুবিধে করতে না পেরে কিছুক্ষণ পর বাঘটা গেল তমালদের দিকে। আমি একটু স্বস্তি পেলেও পুরো নিশ্চিন্ত হতে পারলাম না। বুকের মধ্যে ধুকপুকানিটা হয়েই চলেছে। তমালের যাওয়া বা একটু সাহস আছে, সঞ্জয় একদমই ভীতু। আমি ভাবছি ওর কথা, ও ঠিক আছে তো? বাঘের দেখা পাওয়ার পর ওর গলা পাইনি একবারও। ভাবলাম একবার ডাকি, কিন্তু এই মুহূর্তে ডাকলে বাঘটা নির্ঘাত শুনতে পেয়ে যাবে আমার গলা, আর তখনই মানুষের মাংস খাওয়ার লালসা জাগিয়ে উঠবে। তার চেয়ে সবাই চুপচাপ রয়েছি, এটাই ভালো। যা হয় পরে দেখা যাবে। হঠাৎ তাপুদার দিকের দরজায় খুট করে একটা আওয়াজ হলো। আমার রক্ত জল হয়ে এলো। বাঘটা কি তবে দরজা খুলে ফেলল? কিন্তু বাঘ তো বন্ধ দরজা খুলতে পারবে না। আর তাপুদা আমাদের জানলার কাচ তুলতে বলে নিজে কেন দরজা খোলা রেখেছে? তাপুদার সিটে হাত দিয়ে বুকটা ধড়াস করে উঠল। সিটে তাপুদা নেই। আমাদের এভাবে ফেলে রেখে লোকটা কখন যে পালিয়েছে টেরও পায়নি। এই কি ধরনের লোক? এখন নিজের প্রাণ নিজেকেই বাঁচাতে হবে, এই ভেবে আমিও দরজাটা প্রাণপণে টেনে ধরলাম। ঠিক এমন সময় বনের দিক থেকে আকাশ পাতাল বিদীর্ণ করা বৃংহন। একবার, দুবার, তিনবার। তমাল বলল, হাতি। আর ওই হাতির ডাক শুনেই বোধহয় বাঘটা প্রথমে থমকে গেল। তারপর আমাদের ছেড়ে এক লাফে রাস্তা পার হয়ে পালিয়ে গেল বনের ভিতর। আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম। কিন্তু পরক্ষণেই আমাদের স্বস্তি অন্য আর এক রকমের আতঙ্কে পরিণত হল। হাতি যদি আমাদের গাড়িটাকে আক্রমণ করে তবে তো আমরা ভিতরে স্রেফ ঝালমুড়ি হয়ে যাব।
আমি বললাম, হাতিটা জঙ্গল থেকে বেরোনোর আগেই পালিয়ে যেতে পারলে ভালো হতো, নইলে ও যদি আমাদের গাড়িটা আক্রমণ করে তবে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তমাল আতঙ্কিত গলায় বলল, তাপুদা গাড়ি স্টার্ট দিন। আমি বললাম, তাপুদা পালিয়েছে, মনে হচ্ছে সিটে নেই। ও রেগে গিয়ে বলল, লোকটাকে প্রথম থেকেই আমার ফালতু মনে হচ্ছিল, নিজের প্রাণ নিয়ে বেঁচেছে, এখন কি করবি? আমাদের মধ্যে তো কেউ গাড়ি চালাতে পারে না। আমরা আতান্তরে পড়ে গেলাম। এই অন্ধকার জঙ্গলের মধ্যে থেকে কি করে যে বেরোবো তা ঠিক করে উঠতে পারলাম না। লোকালয়ে না পৌঁছানো পর্যন্ত তো রিসর্টেও ফিরতে পারবো না। এদিকে ভয়ে গাড়ি থেকে নামতেও পারছি না যে কোনো চলন্ত গাড়িতে লিফট চাইব। ঠিক এমন সময় যেন অন্ধকার ফুঁড়ে তাপুদা এলো। দরজা খুলে গাড়ির ভেতরে বসা মাত্রই আমরা সবাই একসঙ্গে জিজ্ঞেস করলাম, কোথায় গিয়েছিলেন?
এই একটু ওই দিকে গিয়েছিলাম,
স্বাভাবিক গলায় জবাব দিল তাপুদা। আমি বললাম, তাড়াতাড়ি চলুন, বাঘ গিয়েছে, এবার হাতি আসছে। তাপুদা হেসে বলল,
হাতি আর আসবো না।
কেন? প্রশ্ন করলাম আমি।
জঙ্গলের দিকে গিয়া আমি হাতির ডাকটা করি, নইলে বাঘটা এত সহজে ছাড়তো নাকি?
এই বলে নিশ্চিন্তে গাড়ি স্টার্ট দিল তাপুদা। শেষ হলো গল্প ওদলা বাড়ি জঙ্গলে। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।